সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার স্নেহের কোমলমতি শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিদ ইউটিউব চ্যানেল এবং ফরিদ হোসেন ফেসবুক প্রোফাইল এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের জন্য এমন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি এই ভিডিওটি আপনারা মিস করেন, তাহলে অনেক কিছু জানা থেকে আপনারা বিরত থাকবেন। তো আশা করছি ভিডিওটি সকলেই শুরু থেকে শেষ অবধি দেখে যাবেন এবং পরীক্ষার যে পদ্ধতি এবং মান বন্টন এবং কোন কোন নিয়মের উপর পরীক্ষাগুলো নির্ধারিত হবে, সে বিষয়গুলো থাকছে পুরো ভিডিওটি জুড়ে তথ্য এবং তথ্য। তো আসুন, আমরা এখন শুরু করছি বিস্তারিত। প্রথমেই আমরা শুরু করছি প্রাথমিক শিক্ষাস্তর দিয়ে। প্রাথমিকে মূল্যায়ন ব্যবস্থা যেমন হতে পারে, প্রাথমিক বৃত্তি পরীক্ষা পূর্বে নেই, অর্থাৎ 2 দিনে মোট পাঁচ বিষয়ে পরীক্ষা না। চতুর্থ পঞ্চম শ্রেণীতে 70 সামষ্টিক ও 30 ধারাবাহিক মূল্যায়ন। তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে 60% সামষ্টিক ও 40% ধারাবাহিক। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য 40% সামষ্টিক ও 60% ধারাবাহিক। প্রাক প্রাথমিক শিশু শ্রেণী 4+ ও 5+, শিক্ষক সহায়িকা যেভাবে আছে। মাধ্যমিকে মূল্যায়ন যেমন হতে পারে, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে 70 সামষ্টিক ও 30 ধারাবাহিক মূল্যায়ন। অষ্টম ও নবম শ্রেণীতে 80% সামষ্টিক ও 20% ধারাবাহিক মূল্যায়ন। জুনিয়র বৃত্তি পরীক্ষা এবং দশম শ্রেণীতে বিভাগভিত্তিক আলাদা ব্যবহারিক 20 নম্বর করে প্রত্যেক মোট তিন বিষয়ে ব্যবহারিক পরীক্ষা রাখা এবং এসএসসি পরীক্ষা। এবার হচ্ছে সামষ্টিক মূল্যায়ন অভিক্ষ পদ। সম্পূর্ণ প্রশ্নের 25% রাখা যায় নৈর্ব্যক্তিক প্রশ্ন, যেমন শূন্যস্থান, সঠিক উত্তর, এক কথায় উত্তর, মিলকরণ। 40% থাকতে পারে কাঠামোবদ্ধ বর্ণনামূলক প্রশ্ন, যেখানে বেশিরভাগই পাঠ্য বই থেকে থাকবে এবং বাকি 35% থাকবে বাস্তবে প্রয়োগযোগ্য পাঠ সংশ্লিষ্ট ও জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। এবং ধারাবাহিক মূল্যায়নে যেমন হতে পারে পাঠ্য বইয়ের বিভিন্ন অনুশীলনমূলক কাজ, যা ক্লাস চলাকালীন বা শেষে হতে পারে, যেখানে শ্রুতলিপি, ছবির লেখা, মূকাভিনয় ইত্যাদি থাকতে পারে। নির্দিষ্ট পাঠ, ইউনিট বা অধ্যায় শেষে মূল্যায়ন করে রেকর্ড রাখা বা লিখিত বা মৌখিক এবং উপস্থিত আচরণ, সামষ্টিক কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতা ও নৈতিক মূল্যবোধ ও সহশিক্ষম কাজ। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি শিক্ষণীয় ভিডিও। তো আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে টেক ফরিদ ইউটিউব চ্যানেল এবং ফরিদ হোসেন ফেসবুক প্রোফাইল এর সাথেই থাকবেন এবং এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি মুহূর্তের মধ্যে এই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যান। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করব। আল্লাহ হাফেজ।